হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to hashtag H N F. আজকের ভিডিওতে মাত্র দুই বছরে আপনারা কিভাবে স্পেনে বৈধ হতে পারেন এবং স্পেনের নাগরিকত্ব পেতে পারেন সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনারা সবাই জানেন আমরা রিসেন্টলি স্পেনের ঘুরতে গিয়েছিলাম এবং স্পেনে আমাদের এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি এবং এই ভিডিওগুলোতে আমাদেরকে অনেকেই কমেন্টস করেছে আসলে স্পেনে কিভাবে বৈধ হওয়া যায়। আসলে স্পেনে বৈধ হওয়ার জন্য কিন্তু আপনাকে খুব বেশি কঠিন কিছু করতে হবে না। আপনি বৈধভাবে বা অবৈধভাবে যে কোনোভাবে যদি স্পেনে যেতে পারেন, তারপরে মাত্র দুই বছরে কিন্তু আপনি স্পেনের স্থায়ীভাবে নাগরিকত্ব বা স্থায়ীভাবে রেসিডেন্ট কার্ড পেতে পারেন। সো এই ভিডিওর মাধ্যমে আসলে আমরা সেই বিষয়গুলো নিয়ে শেয়ার করব। আসলে আমাদের সবারই একটি ওয়ান অফ the গোল থাকে যে আসলে ইউরোপে সেটেল হওয়া। সো স্পেন হচ্ছে ওয়ান অফ the easiest একটা কান্ট্রি যেখানে আপনি খুব সহজেই সেটেল হতে পারবেন। দুই বছরে যেই প্রসেসগুলো ফলো করার মাধ্যমে আপনারা স্পেনে সেটেল হতে পারবেন সেই বিষয়গুলো আমরা আসলে স্টেপ বাই স্টেপ এখন কথা বলবো। সো ফার্স্ট স্টেপ হচ্ছে এন্ট্রি। আপনাকে ফার্স্ট অফ অল স্পেনে এন্ট্রি করতে হবে। আপনাকে বৈধ উপায় অথবা অবৈধ উপায় যে কোনোভাবে স্পেনে এন্ট্রি করতে হবে। অন্য দেশগুলোতে এন্ট্রি অনেক ম্যাটার করে, কিন্তু স্পেনে আপনি যে কোনোভাবে এন্ট্রি করলেই হবে। সো আপনারা ট্যুরিস্ট ভিসা আসলে একটা গুড অপশন। আপনারা ট্যুরিস্ট ভিসাতে স্পেনে এন্ট্রি করতে পারেন, অথবা যাদের ট্যুরিস্ট ভিসা হচ্ছে না, অবৈধভাবে স্পেনে যেতে চান, তারা বাস, লরি, ট্রেন যে কোনোভাবে স্পেনে যদি যেতে পারেন তাহলে কিন্তু আপনারা এই প্রসেসগুলোর মাধ্যমে স্পেনে সেটেল হতে পারবেন। স্টেপ টু হচ্ছে প্রুফ অফ অ্যাড্রেস। আপনাকে এখন একটি হাউস অথবা রুম রেন্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি লোকাল এজেন্সিতে যেতে পারেন হাউস রেন্ট করার জন্য, অথবা আপনার যদি পরিচিত কেউ থাকে সেক্ষেত্রে তাদের সাহায্যে আপনি একটি হাউস অথবা রুম রেন্ট করতে পারেন। সো আপনি হাউস অথবা রুম রেন্ট করার সময় যাদের মাধ্যমে আপনি রেন্ট করছেন তারা হয়তো বা আপনাকে একটি পেপারস দিবে, টেনেন্সি এগ্রিমেন্ট। সেই টেনেন্সি এগ্রিমেন্ট নিয়ে আপনাকে লোকাল কাউন্সিলে যেতে হবে উইথ আপনার পাসপোর্ট, যে আপনি এই অ্যাড্রেসে আছেন এবং এই অ্যাড্রেসে আপনি বসবাস করছেন। পাসপোর্ট এবং টেনেন্সি এগ্রিমেন্ট নিয়ে আপনি যখন লোকাল কাউন্সিলে যাবেন তখন আপনাকে একটি ডকুমেন্টস ওরা দিবে, সেটা হচ্ছে প্রুফ অফ অ্যাড্রেস। এই ডকুমেন্টসটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনি নেক্সট যখন কোনো ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার এই ডকুমেন্টসটা সাবমিট করতে হবে। সো স্টেপ টুতে হচ্ছে আপনার এই ডকুমেন্টসটা ম্যানেজ করতে হবে ওই কাউন্সিল থেকে, যেটা আপনার অ্যাড্রেস এবং আপনার পাসপোর্ট সব কিছু উল্লেখ থাকবে ওই ডকুমেন্টসে, সেটা হচ্ছে proof of address. Step three হচ্ছে জব কন্ট্রাক্ট। সো আপনি যখন স্টেপ টু পার করলেন তারপর থেকে আপনাকে দুই বছর স্পেনে স্টে করতে হবে অবৈধভাবে। আপনার সুবিধার্থে বলে রাখি, স্পেনে আসলে এমন কোনো ঘটনা নেই যে আসলে ওরা অবৈধ ব্যক্তিদের ধরে আসলে বের করে দিচ্ছে। সো আপনাকে এই দুই বছর স্পেনে থাকতে হবে এবং অবৈধভাবে অথবা যে কোনোভাবেই ক্যাশ ইন হ্যান্ড বলেন, যদি পরিচিত কারো থাকে তাদের মাধ্যমে আসলে দুই বছর কাজ করতে হবে এবং একটি জব কন্ট্রাক্ট ম্যানেজ করতে হবে। সো আপনি যদি কোথাও আসলে সিক্স মান্থ অথবা ওয়ান ইয়ার কাজ করেন, তাহলে কিন্তু আপনি চাইলেই তাদের সাথে একটি সুন্দর কমিউনিকেশনের মাধ্যমে একটি জব কন্ট্রাক্ট ম্যানেজ করতে পারেন এবং আপনি যদি সেটাতেও ব্যর্থ হন তাহলে কিন্তু আপনি জব কন্ট্রাক্টটা কিনেও নিতে পারেন। অনেক বাঙালি এজেন্সি আছে বা অনেক বাঙালি প্রতিষ্ঠান আছে যারা আসলে আপনাকে জব কন্ট্রাক্ট বিক্রি করে মানুষের কাছে। সো এই দুই বছরে আপনাকে এই জব কন্ট্রাক্টটা ম্যানেজ করতে হবে। সো এখন আমরা কথা বলবো স্টেপ ফোর নিয়ে। স্টেপ ফোর হচ্ছে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট। আপনাকে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট ম্যানেজ করতে হবে। স্পেনের দুই ধরনের ভাষা, সো আপনাকে দুই ধরনের সার্টিফিকেট আসলে নিতে হবে এবং এই কোর্সগুলো সিক্স মান্থের হয়ে থাকে। সো আপনাকে সিক্স মান্থের এই সার্টিফিকেট কোর্সগুলো করতে হবে এবং সার্টিফিকেটটা নিতে হবে স্টেপ ফোরে। সো এই সার্টিফিকেটটা নেওয়ার জন্য আপনি যদি চান তাহলে জেনারেলি আপনি কোর্সগুলো করে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নিতে পারেন, অথবা আপনার কাছে যদি এই কোর্স ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো ডিফিকাল্ট মনে হয় তাহলে আপনি এই ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো কিন্তু সার্টিফিকেটগুলো আপনি কিনে নিতে পারেন। অনেকেই এটা নিয়ে বিজনেস করছে বা অনেক বাঙালি প্রতিষ্ঠান আসলে আছে যারা ল্যাঙ্গুয়েজ কোর্স করায় এবং খুব অল্প কিছু টাকার বিনিময়ে আসলে সার্টিফিকেট প্রোভাইড করে থাকে। সো স্টেপ ফোরে হচ্ছে আপনাকে এই দুটো ল্যাঙ্গুয়েজ কোর্স সার্টিফিকেট ম্যানেজ করতে হবে। স্টেপ ফাইভ হচ্ছে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স ম্যানেজ করতে হবে, যেটা আপনাকে বাংলাদেশ থেকে নিতে হবে। সো আপনার পরিচিত কেউ যদি থাকে আপনি তাদের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্সটা নিতে পারেন, অথবা আপনি নিজে নিজে অনলাইন অ্যাপ্লাই করার মাধ্যমে বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স নিতে পারেন। সো এই পুলিশ ক্লিয়ারেন্সটা নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে Bangladesh High Commission of Spain থেকে আপনাকে এটা সত্যায়িত করতে হবে। এটা সত্যায়িত করার পরে এটা হচ্ছে আপনার ফাইভ স্টেপ ডকুমেন্ট হিসেবে থাকবে। এবং নেক্সট যে স্টেপটা হচ্ছে সেটা হচ্ছে আপনি যখন দুই বছর কমপ্লিট করলেন, এখন আপনার কাছে প্রুফ অফ অ্যাড্রেস, আপনার কাছে জব অফার, আপনার কাছে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট, আপনার কাছে বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এই পাঁচটা ডকুমেন্টস নিয়ে আপনাকে দুই বছর পর স্পেনে টেম্পোরারি রেসিডেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনি কিন্তু এই লাস্ট দুই ইয়ার অবৈধ ছিলেন, এখন এই দুই বছর পর আপনি আসলে বৈধ হওয়ার জন্য স্পেনে অ্যাপ্লাই করছেন। সো আপনার যদি কোনো ধরনের ক্রাইম রেকর্ড না থাকে তাহলে এবং আপনার কাছে যদি এই পাঁচটা সার্টিফিকেট যদি থাকে তাহলে কিন্তু আপনি অনায়াসেই স্পেনের বৈধ হতে পারবেন এবং বৈধ হওয়ার জন্য এই অ্যাপ্লাইগুলো করতে পারবেন। সো আপনি যখন এই অ্যাপ্লাইটা করবেন ওরা আপনাকে ওয়ান ইয়ার্স এর একটি টেম্পোরারি রেসিডেন্স পারমিট দিবে। এক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করার পরে ম্যাক্সিমাম দুই থেকে চার মাস সময় নেয়, এর ভিতরে আপনাকে ডিসিশনগুলো দিয়ে দেবে। সো আপনি যখন স্পেনে এই ডিসিশনটা পাবেন, তারপর থেকে কিন্তু আপনি স্পেনে বৈধ হয়ে গেলেন। সো এই মাত্র দুই বছরে এই পাঁচটি স্টেপ ফলো করার মাধ্যমে আপনি স্পেনে বৈধ হতে পারেন। সো আপনি যখন টেম্পোরারি রেসিডেন্স পাবেন, এখন কিন্তু আপনি স্পেনে বৈধ। আপনি চাইলে স্পেনে বৈধভাবে জব করতে পারেন এবং আপনাকে জব করতে হবে, কারণ আপনি যখন পরবর্তীতে এই ওয়ান ইয়ার্স টেম্পোরারি রেসিডেন্স পারমিটটা রিনিউ করবেন, তখন আপনাকে লাস্ট ওয়ান ইয়ার্সের ট্যাক্স সার্টিফিকেটগুলো দিতে হবে। সো সেক্ষেত্রে আপনি যদি ওয়ান ইয়ার লিগ্যালি কাজ করেন এবং আপনি স্পেনের গভর্নমেন্টকে ট্যাক্স পে করেন, তাহলে কিন্তু আপনি এক বছর পরে আপনার প্রিভিয়াস যত ডকুমেন্টসগুলো আছে এবং তার সাথে এই নতুন জব কন্ট্রাক্ট এবং ট্যাক্স সার্টিফিকেটগুলো দিয়ে আপনি আপনার সেকেন্ড টেম্পোরারি রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনার যদি সব কিছু ঠিক থাকে, তাহলে ওরা আপনাকে দুই বছরের টেম্পোরারি রেসিডেন্স পারমিট দিবে। সো দুই বছর যখন আপনি সেম প্রসেসে যদি জব করতে থাকেন এবং ট্যাক্স পে করেন, তাহলে দুই বছর পরে আবার আপনি সেম ডকুমেন্টসগুলো সাবমিট করার মাধ্যমে আবার দুই বছরের টেম্পোরারি রেসিডেন্স পেতে পারেন। সো এভাবে যদি আপনি ফার্স্টে ওয়ান ইয়ার্সের temporary residence permit, then two years temporary residence permit and then another two years temporary residence permit যখন পাবেন, আপনি ফাইভ ইয়ার্স যদি টেম্পোরারি রেসিডেন্স পারমিটে থাকতে পারেন এবং বৈধভাবে কাজ করে স্পেন গভর্নমেন্টকে যদি ট্যাক্স দেন, তাহলে ফাইভ ইয়ার্স পরে আপনার সব ডকুমেন্টস নিয়ে আপনি কিন্তু স্পেনে পার্মানেন্ট রেসিডেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো আপনি যখন সব ডকুমেন্টসগুলো সাবমিট করবেন এবং আপনার যদি কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে, তাহলে কিন্তু আপনি ফাইভ ইয়ার্সের একটি পার্মানেন্ট রেসিডেন্স পারমিট স্পেন থেকে পেয়ে যাবেন। সো আপনি যখন স্পেনে পার্মানেন্ট রেসিডেন্স পারমিট পেয়ে যাবেন ফাইভ ইয়ার্সের জন্য, এখন কিন্তু আপনি চাইলেই আপনার ফ্যামিলি মেম্বারকে আনতে পারবেন। প্রথম যে দুই বছর আপনি স্পেনে অবৈধভাবে ছিলেন, ওই দুই বছরে কিন্তু আপনি স্পেনের বাইরে যেতে পারবেন না কোনোভাবেই। এবং আপনি যখন স্পেনে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড পেয়ে যাবেন, তখন কিন্তু আপনি চাইলে বাংলাদেশ সহ যে কোনো কান্ট্রিতেই যেতে পারবেন। এবং আপনি যখন ফাইভ ইয়ার্সের পার্মানেন্ট রেসিডেন্স কার্ড স্পেন থেকে পেয়ে যাবেন, তখন কিন্তু আপনি চাইলে আপনার ফ্যামিলি মেম্বার স্পেনে নিতে পারবেন। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে, আপনি যদি ফাইভ ইয়ার্স আর পার্মানেন্ট রেসিডেন্স পারমিটে স্পেনে থাকেন এবং স্পেন গভর্নমেন্টকে ট্যাক্স পে করেন, তাহলে আপনার আফটার ফাইভ ইয়ার্স আপনি কিন্তু স্পেনের পার্মানেন্ট রেসিডেন্স হিসেবে অ্যাপ্লাই করার জন্য এলিজেবল হবেন। সো সেক্ষেত্রে আপনাকে টোটাল দশ বছর সময় স্পেনে থাকতে হবে স্পেনের নাগরিকত্ব পেতে হলে। সো এই প্রসেসগুলো ফলো করার মাধ্যমে আপনি খুব সহজেই স্পেনে সেটেল হতে পারবেন, স্পেনের পার্মানেন্ট রেসিডেন্স হতে পারবেন এবং আফটার টেন ইয়ার্স আপনি আসলে স্পেনের নাগরিক হতে পারবেন। এবং স্পেনের নাগরিক হওয়ার পরে আসলে স্পেনের বাকি যে সাধারণ মানুষগুলো যেভাবে জীবনযাপন করছে বা যেই সুবিধাগুলো পাচ্ছে আপনি কিন্তু সেম সুবিধাগুলোই পাবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। হোপফুলি ভিডিওটি সবার ভালো লেগেছে এবং ভিডিওটি যদি সবার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট কোন ভিডিওটা দেখতে চান আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা ট্রাই করব আমাদের রিসার্চ করার মাধ্যমে আপনাদেরকে আসলে ভালো তথ্যগুলো উপস্থাপন করার জন্য আপনাদের সামনে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।